আজকে বলবো মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই জানাই মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ও মন কেমন থাকবে। দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে ভালো থাকলেও মন কিন্তু আপনাদের ঠিক থাকবে না। মনে নানা রকম চিন্তা হবে এবং কারুর জন্য আপনি কিন্তু চিন্তিত থাকবেন। আবার আপনার কোনো যদি পুরনো কোনো ডিজিজ থেকে থাকে বা পুরনো কোনো অসুখ থেকে থাকে, সেটা কিন্তু বাড়তে দেখা যেতে পারে বা বাড়তে পারে। এই সময় এই ডিসেম্বর মাসে আপনারা কোনো নতুনভাবে ঋণ নিতে পারেন বা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আপনার নতুন শত্রুর কিন্তু উদ্ভব হতে পারে। এই ডিসেম্বর মাসে আপনার শারীরিক ব্যথা বেদনা বাড়তে পারে। এবার বলি আপনার মাতৃভাব। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্যের নিয়ে কিন্তু আপনি চিন্তিত থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায় এবং মায়ের কাছ থেকে যে সুখ, সেই সুখ প্রাপ্তি কিন্তু আপনার হবে না। মায়ের কাছ থেকে আপনি দূরে থাকতে পারেন বা মায়ের সঙ্গে আপনার মতানৈক্য হতে পারে বা মায়ের সঙ্গে আপনার বন্ডিং ঠিক নাও থাকতে পারে। এবার বলি আপনাদের অর্থ আর পরিবারের দিক। দেখুন, এই ডিসেম্বর মাসে আপনারা কিন্তু বিভিন্ন সোর্স থেকে অর্থ ইনকাম করতে পারবেন। আপনার মার্কেটে আটকে থাকা টাকা আপনি উদ্ধার করতে পারবেন। আবার আপনি আপনার কর্ম ছাড়া অন্য কোনো সোর্স থেকে আপনি কিন্তু অর্থ প্রাপ্তি করতে পারবেন। আর আপনার পরিবারের সঙ্গে আপনার সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। পরিবারের সকল সদস্যদের সঙ্গে বন্ডিং খুব ভালো থাকবে। এই ডিসেম্বর মাসে আপনারা লটারি থেকেও কিন্তু অর্থপ্রাপ্তি করতে পারেন। এবার বলি আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তান। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের খুব সুন্দর সময়। আপনাদের মধ্যে বন্ডিং সুমধুর হয়ে উঠবে এবং আপনাদের ভালোবাসার গভীরতা কিন্তু বাড়তে দেখা যাবে। আর এই প্রেম থেকে কিন্তু বিবাহ পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আর যারা নতুনভাবে প্রেমে আবদ্ধ হতে চাইছেন, সুন্দর সময় আপনারা সাকসেস পাবেন। এবার বলি বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের বিদ্যার্জন খুব সুন্দরভাবে হবে এবং তারা বিদ্যা অর্জন বা বিদ্যাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, খুব সুন্দর সময় আপনারা অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসে চাকরির পরীক্ষায় সাফল্য লাভ করতে পারেন, তার সম্পূর্ণ সুযোগ বা যোগ দেখা যায়। আর যারা অনেক দিন ধরে ভাবছেন সন্তান নেবেন বা সন্তান সুখ পাবার আশা করছেন, তাদের জন্য বলি খুব ভালো সময়, সন্তান সুখ থেকে কিন্তু আপনারা বঞ্চিত হবেন না। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদের সন্তানের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। এবার বলি আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসা। দেখুন, আপনাদের বিবাহিত জীবনে আপনাদের মধ্যে বন্ডিং ভালো থাকবে, আপনাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু আপনাদের ছোটোখাটো মনোমালিন্যের যোগ দেখা যায় এবং আপনার পার্টনারের জন্য আপনি কিন্তু কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকবেন। আর যারা বিবাহ করতে চাইছেন, সময়টা ভালো নয়, এই ডিসেম্বর মাসে বিবাহ না করাই ভালো। এবার বলি ব্যবসা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যবসা করছেন, তাদের বিজনেসে অর্থনৈতিক উন্নতির যোগ নেই। মার্কেটে কিন্তু আপনার টাকা, ব্যবসার টাকা আটকে যেতে পারে বা আপনার কাস্টমারের সঙ্গে আপনার কিন্তু ছোটোখাটো মনোমালিন্যের যোগ দেখা যায়। আর এই সময় যারা বিজনেস করতে চাইছেন বা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন, আমি সকল ব্যক্তিদের জন্য বলবো যে এই সময় কোনো জায়গায় লগ্নি করবেন না বা নতুন করে কোনো বিজনেস খুলবেন না এই ডিসেম্বর মাসে। এবার বলি আপনার ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তি। দেখুন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসে পাবেন। ভাগ্য থেকে অনেক কিছু আপনি প্রাপ্তি করতে পারবেন, ভাগ্যের জোরে আপনি কিন্তু উন্নতিও করতে পারবেন। এই সময় আপনারা কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, এই সময় বাড়িতে কোনো পুজো অর্চনাও করতে পারেন। এবার বলি আপনাদের পিতৃভাব।
বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তারা যদি অসুস্থ থেকে থাকেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং বাবার সঙ্গে আপনার সুমধুর সম্পর্ক থাকবে। বাবার সঙ্গে আপনার বন্ডিং আরও জোরালো বা জোরদার তৈরি হবে। এবার বলি আপনাদের সম্পত্তি। দেখুন, এই সময় আপনারা অনেকেই অনেক দিন ধরে ভেবেছেন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করবেন। দেখুন, অর্থ আপনার কাছে আসছে, অর্থ আপনার কাছে আসবে। আপনি এই সময় জমি, গাড়ি, বাড়ি ক্রয় করতে পারেন বা আপনারা এই সময় জমি, গাড়ির, বাড়ির প্রাপ্তি ঘটতে পারে বা প্রাপ্তির জোরে আপনারা মালিকানা পেতে পারেন। এবার বলি আপনাদের কর্ম। দেখুন, কর্ম আমরা বাড়িতেও করি, যারা অফিসে চাকরি করছে তারাও কর্ম করে, আবার যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তারাও কর্ম করছে। তাহলে যারা বাড়ির মধ্যে কর্ম করছেন বা ঘরে রান্নাবান্না করছেন তাদের পরিবেশের কিছু না কিছু সমস্যা থাকবে। যারা অফিসে কাজ করছেন, অফিসে কিন্তু আপনার প্রেশার থাকবে এবং আপনার ঊর্ধ্বতন ব্যক্তিদের সহযোগিতা কিন্তু আপনি পাবেন না। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের জন্য বলবো, আপনাদের সংগঠনকে ভালোভাবে তৈরি করুন, না হলে আপনার সংগঠন কিন্তু আপনার হাতের মুঠোর মধ্যে থাকবে না। আপনারা এতদিন অনেক জায়গায় অনেক রকমভাবে অপমানিত হয়েছেন, সেই সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। এই ডিসেম্বর মাসে সাত তারিখের পর আপনারা আপনাদের সম্মান কিন্তু আবার ফিরে পাবেন এবং আপনার আয়ও কিন্তু বৃদ্ধি হতে পারে। আপনি বিভিন্ন দিক থেকেও কিন্তু আয় করতে পারেন। এক কথায় বলতে গেলে আপনার প্রাপ্তি বৃদ্ধি হবে এবং আপনি আপনার সম্মান ফিরে পাবেন। এই ছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।